Good morning everyone, welcome back to my channel. ছেলে চাইছে রাত্রে এখন চাউমিন খাবো, তো অনেক রাত, দশটা মতন বাজে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর কুচি দিয়ে দিয়েছি। চাউমিনটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। ভালো করে পেঁয়াজ আর গাজরটা ভেজে নেব। তারপর একটা ডিম দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ আর দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা চাউমিনের। ভালো মতন ভাজা ভাজা করে নিচ্ছি। অনেক রাত্রে হলে অন্ধকার হয়েছে, তো একটুখানি করে দেখে নেবেন। বাল্বটা সেরকম করে আলাদা ফোকাসটা দিতে পারছি না, তো চাউমিনটা দিয়ে দিয়েছি। এখন ভালো মতন নাড়াচাড়া করে এখন কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম শুকনো শুকনো হয়ে গেছে। একটা ডিম পোচ করে দিয়েছে আর উপর থেকে দিয়েছে টমেটোর কেচাপ। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।